সুবহানাল্লাহ, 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 সুবহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব, সামনে তো কোরবানি আইছে, মুই একটা কোরবানি দিতে চাই।
তা তো ভালো কথা।
তাই ইমাম সাহেব, মুই একটা মুড়ো দিয়ে কোরবানি দিতে চাই, হ্যাঁ কি হইবে?
না না না, তা দিয়ে তো কোরবানি হয় না।
তাইলে রাজা হাঁস?
না না না, আল্লাহ তাআলা চার পালা পশুকে কোরবানি দিতে বলছে, যা খাওয়া হালাল।
আচ্ছা, তাহলে আপনি কি দিয়ে কোরবানি দেবেন?
আমি তো গরু দিয়ে দেব।
মুই আপনার মতো ভালো বাগিদারের সাথে কোরবানি দিতে চাই।
আচ্ছা, দুজনে তো কোরবানি হয় না, আরেকজন হলে ভালো হতো।
ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা কি ব্যাপারে আলোচনা চলতে আছে? টাকা পয়সা কিছু লাগবে নাকি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুদের ঠায় কোরবানি
হ্যাঁ একা আস্তাগফিরুল্লাহ কইলেন কা? আমার মুনাফার টাকা কি সমস্যা?
অনেক সমস্যা।
এই ফাও কথা বাদ দেন, কিছু কইলে কন, না কইলে তাড়াতাড়ি যান।
আমি আপনাকে সব কথাই শুনছি, চাইলে আমার আপনারা বাগে নিতে পারেন, যেহেতু আপনাকে বাগিদার দরকার।
মাস্টার সাহেব আবারও বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মিয়া, এই কয়দিনই রোজার মাসের আমলটু শেষ করে ফেলাইছেন।
শুনেন, আপনার সুদের টাকা তো কোরবানি হবেই না, আর বাগে না তো দূরের কথা।
এ আইছে আমার সুদের টাকার কোরবানি আপনাকে আগে কবুল হইবে।
হেয়া কেমনে?
কে আমি যে সবসময় সবাই টাকা দিয়ে উপকার করি, হেতিকে আমার মোটেও সব হয় না। আবার এই যে গেছে বার রফেজ হাজি যে মক্কা মদিনা হজ করে রয়েছে, পঁয়ত্রিশ দিন থাকিয়ে আইছে, এক এক টাকা দিয়ে গেছে, আমার এই সুদের টাকা দিয়ে সে হজে গেছে। এই যে হজে গেছে, এতে কি আমি মোটেও সব পামু না, মোটেও নেকি পামু না?
আপনার সব তো দূরের কথা, তারই তো হজ হয় নাই।
রফেজ হাজির হজ হয় নাই।
সুদের টাকায় হজ হয় না।
আহা, সুদ বলে না, মুনাফা বলে, মুনাফা। আচ্ছা যাই হোক, আপনি এই কথা কি হাজি সাহেবের কাছে বলতে পারবেন যে সুদের টাকায় হজ হয় না?
সে একজন মেম্বার মানুষ, তাছাড়াও সে মসজিদের একজন সভাপতি, তার সামনে কি এইসব কথা বলা যায়?
ধরে ইমাম সাহেব, আমি কিসে কথা বলতে আছে, সুদ করার লাগে চলেন।
আরে হালার পো, ওটার সুদ বলে না, ওটাকে মুনাফা বলে, মুনাফা।
হ্যালো ইমাম সাহেব, আমাকে বাড়ি একটু চললেও তো।
পায় আমার কেস, নাম আমার মোকলেস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দালালি করে খাই আমি, করি না কারো ক্ষতি, একটু যদি করি ক্ষতি হেলে হয় আমার গতি।
ভাই আপনারা যার জন্য ডাকা, আপনি আমি সব ভিডিও দেখি। ভাই কোরবানি তো চললে এসে, যদি আপনি একটা গরু দিতেন তাহলে অনেক ভালো হইতো।
তা কিরম গরু দরকার?
আরে একেবারে বাছুরও হবে না, একেবারে বড় হবে না।
আচ্ছা
আর ভাই একটু যদি কোনো খুঁট টুট থাকে, সমস্যা টমস্যা থাকে, তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা কে কে
আরে আমি কোরবানি দেবো লোক দেখানোর জন্য।
আচ্ছা, টাকা কিন্তু অ্যাডভান্স দিতে হবে।
আরে তা নিয়ে কোনো সমস্যা করো না।
আচ্ছা, আমি সময় মতো পাঠাই দেবো। সালাম আলাইকুম।
সালামু আলাইকুম মেম্বার সাহেব, ফোন দিছিলেন?
ও, এই মাসে তোমার বেতন ভালো মতন গোনো।
আচ্ছা শুক্রিয়া।
আচ্ছা শোনো, খুদবার সময় আমার নামটা একটু বেশি বেশি বলবা, জানে মানে আমার ভালো জানে। আচ্ছা তাইলে এখন যাও।
হ্যালো নেতা, ওই জায়গায় যে ব্রিজ বসানোর কথা বলছিলাম না, ওই জায়গাতে এখন আধা কিলো বাকি, আর আজকে বিশ জনের মতন লোক কাজ করতে আছে। সাতাশশো লাখ টাকা পাঠাই দিন। আচ্ছা আচ্ছা।
কি নেতা, টাকা টাকা লাগবে দেবো নাকি?
না না না, টাকা ম্যানেজ হয়ে গেছে। তা কি মনে করে?
আপনি চোর, কোনো না কোনো ভাবে তো আপনি চোর।
এই সুরকি সুরকি।
আপনি চোর, আমি সুদখোর, তাহলে আপনারা আমার তে কোরবানির বাইরে কেউ নেবে না।
হ্যাঁ এটা ঠিক।
আপনি, আমি আর চালচোরার অফিস মেম্বার, এই তিনজনে মিলে এলাকায় বিশাল একটা গরু আনবো। গরু আনলে আমরা যে জবাই দিয়ে সব নিজেরা খাবো, এলাকায় কোনো বাঘ বন্টন হবে না।
তাছাড়া এই কোরবানি পরে আমার ছেলের বিয়া, এই কোরবানি গুছিতে এই দড়িটা মারি দিব।
আচ্ছা সবাই মিলে বিকেল একটা বৈঠক বসি, রফেজের ফোন দিই।
আচ্ছা ইমাম সাহেব, আমাকে তো বাকিদের একজন দরকার আছে, দুইজন তো কোরবানি হয় না।
আরে আমাকে আগের বাগিতে লিটন ভাই আছে না?
ও তাহলে তো কোনো চিন্তাই নেই।
মেম্বার সাহেব, ওই জায়গায় যে ব্রিজটা করছি না, ওই ব্রিজটা দিয়ে সাতাশ লাখ টাকা মারি দিছি। আমি নেবেন তিন লাখ, আর বাদ বাকি যা আছে আমি নিবো মানে, আর চেয়ারম্যানের আমি বুঝুন কত বুঝাই দিয়েন।
আরে তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তাই করো না।
কোন রোমবার পাশাল লইছো? আমরা কিরফেন নাইছি? হ্যাঁ নাই,
আরে ওই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না, আমি কল দিছি আইটিআর।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি যে বলছিলাম তোমার গরু লাগবে, তুমি আমাকে এমন একটা বড় গরু এনে দেবা যেন দুসরি এলাকা মানুষ তাকাই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, মোর পর কিন্তু বিয়া, যাতে এক কোরবানিতে সবকিছু হারিয়ে যায়।
আচ্ছা, আপনি টেনশন করেন না, কোরবানি আপনি আগে গরু পেয়ে যাবেন, কিন্তু টাকা অ্যাডভান্স দিতে হবে।
এই না ছয় লাখ, এলাকায় তাড়াতাড়ি গরু পাঠাই দেবা। কোরবানি কয়েকদিন আগে এলাকায় দেখাই দেবে না লোকজন। আরে
আচ্ছা আমি পাইয়ে গেছি, শুক্রিয়া। আর আপনিও সময় মতো পাই যাবেন, টেনশন করেন না।
অমন খবর খবর হইতে আছে দেরি, আতর মাইকা ঈদের নমাজ হবি রে পুরি। মন খবর অমন খবর খবর হইতে আছে দেরি, আতর মাইকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনারা কোরবানি দিতে আছেন?
হ্যাঁ কোরবানি দেবে, হ্যাঁ কোরবানি দেবে তিনজনে গরু কেন ষাট হাজার টাকায়।
কি কও কি, ওই গরু কি কিনছে না আল্লাহ রাস্তে পাইছে?
আমরা তিনজনে মিললা দশ লাখ টাকায় গরু কিনছি, বিশাল,
এখন আমরা কোরবানি দিতে যাম।
কি গরু পায় না, আরো নাম্বার বন্ধ, গরু পাওয়া যাইতেছে না।
কি হয়েছে?
সব শেষ।
দেখেন ওগো এই কারণে এই অবস্থা, ওগো ইনকাম হালাল ছিল না এবং ওগো নিয়েই তো ঠিক ছিল না, এই কারণে ওগো এই অবস্থা হয়েছে। চলেন আমরা আমাকে কোরবানিটা দিয়ে আসি।